কাজী নজরুল ইসলাম তার কুলি মজুর কবিতায় লিখছেন, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ জুড়ে এভাবেই কি দিনের পর দিন হিন্দু এবং সংখ্যালঘুরা মার খাবে? যেখানে যেখানে প্রতিবাদ হবে সেই প্রতিবাদীদের ঠাঁই হবে কি পরপর হাসপাতালে? আর সব দেখে শুনেও পুলিশ থেকে সেনা তারা কি নীরব নির্বিকার হয়ে থাকবে? এই সব কিছু ইউনূস সরকারের কাছে তো গল্প আর উপন্যাস। এবার আরো বড় উদ্বেগের বিষয় হলো, তালিবানি ফতোয়া দৃপ্ত কণ্ঠে উচ্চারিত হচ্ছে বাংলাদেশে। ভারতের তরফে প্রয়োজনীয় কঠোর পদক্ষেপ আদৌ কি করা হচ্ছে? এরই পাশাপাশি আজ নজরে থাকবে জামিনের কাতর আবেদন করে আজ আরো একটি কোর্টে ভর্ৎসিত হলেন পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু শুরুতে আজকের বিষয়, সন্ন্যাসী, আইনজীবী, সাংবাদিকের পর এবার অধ্যাপক। বেধড়ক মার মৌলবাদীদের, একেবারে এমন মার দেওয়া হলো সোজা হাসপাতালে ঠাঁই হলো। এর আগে আপনারা জানেন সাংবাদিককে ঘিরে ধরে হেনস্থা করা হয়েছিল। যেখানে যেখানে প্রতিবাদ সেখানেই প্রতিবাদীদের বেধড়ক মারধর করা হচ্ছে মৌলবাদীদের তরফে, কট্টরপন্থীদের তরফে। বাংলাদেশে তালিবানি ফতোয়া, বাজারে মহিলাদের প্রবেশে না মৌলবাদীদের, ভিডিও পোস্ট অগ্নিমিত্রার। ফলে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ ক্রমশ কি আফগানিস্তানের দিকে চলে যাচ্ছে? ভিডিও পোস্ট করে এই প্রশ্ন তুলেছেন বিজেপি বিধায়ক। ভারত বিরোধিতায় বাংলাদেশকে ব্যবহার, খালেদা জিয়ার সঙ্গে বৈঠকে পাক এবং চীনা রাষ্ট্রদূত। প্রথমে পাক হাই কমিশনার, তারপর চীনা রাষ্ট্রদূত, তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে পরপর দুটো দিনে দুটো বৈঠক করেছেন। ফলে প্রশ্ন উঠছে, ভারত বিরোধিতায় কি দোসর হচ্ছে বাংলাদেশ পাকিস্তান এবং চীনের সঙ্গে? ওপারে যা ইউনূস, এপারে তাই মমতা। সনাতনী প্রতিবাদ মঞ্চ থেকে আক্রমণ শানাচ্ছেন Suvendu Adhikari. একেবারে এ রাজ্যেও যে হিন্দুদের প্রতি অবিচার হয়েছে, নির্যাতন হয়েছে, সেই প্রশ্ন আজকে সনাতনীদের প্রতিবাদ মঞ্চ থেকে তুলে ধরেছেন বিরোধী দলনেতা। কোন আদালতে শুনানি হবে আপনি স্থির করবেন? এবার সিবিআই কোর্টের ভৎসনা পার্থকে। গতকাল আপনারা জানেন যে সর্বোচ্চ আদালত এই প্রশ্ন করেছিল জামিনের আবেদন যখন করছেন যে আপনি শিক্ষামন্ত্রী ছিলেন, অন্যরা নয়। আজকে আরো একটা কোর্টে ভর্ৎসিত হলো প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। অসহযোগিতা করছেন মহুয়া মৈত্র, মমতা বন্দ্যোপাধ্যায়কে নালিশ ছজন তৃণমূল বিধায়কের। স্পষ্ট অভিযোগ করা হচ্ছে যে একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন এই তৃণমূল কংগ্রেসের সাংসদ। এখন দেখার বিষয় নালিশের প্রেক্ষিতে তৃণমূল নেত্রী কি পদক্ষেপ নেন। বিজেপির ভূমিকা ভালো লাগছে না, আরজিকর কাণ্ডে মন্তব্য নিহত চিকিৎসকের মা বাবার। একাধিক বিষয় গুরুত্বপূর্ণ, কিন্তু শুরুতে আপনাদের দেখাতে চাইবো যে বাংলাদেশে যা চলছে, এ তো গণতন্ত্রের গণহত্যা চলছে। হিন্দু নিপীড়নের একের পর এক ছবি প্রকাশ্যে আসছে, প্রতিদিন প্রকাশ্যে আসছে। সুনামগঞ্জে একের পর এক বাড়ি দোকানে ভাঙচুর চালানো হলো, অন্তত দুটি মন্দির ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, লুটপাট চালানো হয়েছে এই মন্দিরে, লুটপাট চালিয়েছে দুষ্কৃতীরা।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালী প্রতিমা আমাদের ভাঙা হয়েছে হরিপুর বাংলাপাড়া নতুনহাটে।
দোয়ারা বাজার থানা এলাকায় মঙ্গলার গাঁও গ্রামে আক্রান্ত হচ্ছে হিন্দুরা। পরপর এরকম ছবি প্রতিদিন আসছে।
ইতিমধ্যে প্রশাসনের গাড়ি আসলো, এই যে দেখেন।
আজ রাত দুইটার মধ্যে আমাদের প্রতিমা ভাঙা হয়েছে।
ফলে সার্বিক পরিস্থিতি কতটা উদ্বেগজনক এবং পরিস্থিতি ক্রমাবনতি ক্রমাবনতির দিকে প্রতিদিন কিভাবে যাচ্ছে অর্ণব মুখোপাধ্যায় আরো বিস্তারিত বলতে পারবেন। ছবিটা প্রতিদিন উদ্বেগ বাড়াচ্ছে অর্ণব। শুধুমাত্র হিন্দুদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে তা নয়, বাড়ি ভাঙচুর, লুটপাট, মন্দির, দেবী প্রতিমা কোনো কিছুকে বাদ রাখা হচ্ছে না। কার্যত সংকটের মধ্যে প্রতিটা মুহূর্ত সেখানকার হিন্দু এবং সংখ্যালঘুরা কাটাচ্ছেন, আর বাংলাদেশ সরকার, প্রশাসন সব দেখেও মুখে কুলু বেটে বসে রয়েছে।
একদমই দেখো, যেটা দেখা যাচ্ছে যে এই ইউনূস সরকার তারা কিন্তু যেভাবে চলছে, তারা এই যে আক্রমণ হচ্ছে অথচ তিনি গল্প উপন্যাসের কথা বলছেন, তাতে সবাই আশ্চর্য হয়ে যাচ্ছে যে কোনো ব্যবস্থা তো নেওয়াই হচ্ছে না, উল্টে তিনি এটাকে গল্প উপন্যাস বলে কি কোনোভাবে আরও এই ঘটনা যাতে ঘটে সেটাতে ইন্ধন দিচ্ছেন, এই প্রশ্ন তুলছেন কিন্তু সনাতনীরা। এবং যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আক্রমণ বিভিন্ন জায়গায় হচ্ছে, হিন্দুদের উপাসনালয়, বাড়িঘর থেকে শুরু করে সর্বত্র তাদের ওপর আক্রমণ হচ্ছে। এবং তার পাশাপাশি যেরকম গোপালগঞ্জের কথা বলছিলে সেখানে যেরকম হচ্ছে, সুনামগঞ্জে যেরকম হয়েছে সেরকম হয়েছে। তার পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে তাদের দেশের যে নাগরিকরা তারাও কি সুরক্ষিত? তার কারণ হচ্ছে গোপালগঞ্জের যে ভিডিও সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে যে মহিলাদের বাজার, দোকান সেই সমস্ত করার ওপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। অর্থাৎ হিন্দুদের ওপর যেরকমভাবে অত্যাচার চলছে, কিন্তু সেখানকার মহিলাদের ওপরেও তাদেরকেও তালিবানি ফতোয়া তাদের জন্য হচ্ছে গোপালগঞ্জে। একদিকে সুনামগঞ্জ, একদিকে গোপালগঞ্জ, এরকম বিভিন্ন জায়গার ছবি উঠে আসছে। তার পাশাপাশি কোন জিনিসটা দেখা যাচ্ছে যে পাকিস্তান, পাকিস্তানের নাগরিকদের প্রতি ভিসা নীতি অনেকটা নরম করেছে বাংলাদেশ। এবং তা অন্যদিকে দেখা যাচ্ছে যে ভারতের যে সমস্ত পণ্য সেইগুলো বয়কটের ডাক দেওয়া হয়েছে। বিএনপির যিনি অন্যতম দায়িত্বে রয়েছেন সেই রিজভী, তিনি আজকে হচ্ছে একটি একটি অনুষ্ঠানে গিয়ে তিনি ভারতীয় কাপড় তিনি সেখানে পুড়িয়েছেন এবং পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছেন। অন্যদিকে সে যেটা দেখা যাচ্ছে যে চীনের যিনি রাষ্ট্রদূত তিনি যাচ্ছেন বিএনপির সঙ্গে, বিএনপির নেতাদের সঙ্গে কথা বলতে। একদিকে এই চীন এবং পাকিস্তানের প্রভাব বাড়া এবং অন্যদিকে ভারত বিরোধিতার সুর ক্রমশ চড়া করা, একদিকে হিন্দুদের ওপর যেরকমভাবে আক্রমণ হওয়া, অন্যদিকে সেখানকার মহিলাদের ওপর ফতোয়া জারি করা, ক্রমশই প্রশ্ন উঠে যাচ্ছে যে এই ইউনূস সরকার বস্তুত চাইছে কি? তারা কি আদৌ একটা সরকার চালানোর মতো জায়গায় রয়েছে? এবং সেই কারণেই এপারেও যেটা দেখা যাচ্ছে যে আজকেও যারা সনাতনী সাধু সন্তরা তারা এর প্রতিবাদে আজকে জমায়েত হয়েছিলেন এবং জমায়েত হয়ে তারা কিন্তু এর বিরোধিতা করেছেন।
হুম
এমনকি তারা বলেছেন যে আজকে তারা কিন্তু একটি বৈঠকেও বসবেন। যদিও কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার যদি বিষয়টিতে কিছু না করতে পারে ভারত সরকার, সেক্ষেত্রে তারা কিন্তু পাল্টা সীমানা বন্ধ করে রাখবেন, সীমান্ত তারা বন্ধ করে রাখবেন, পণ্য পরিবহন তারাও আটকাবেন। তো স্বাভাবিকভাবে বাংলাদেশে যে ঘটনা ঘটছে তাতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এই গণপ্রজাতন্ত্র কথাটা নিয়ে।
একেবারে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে এই কথাটাই কার্যত একটা রসিকতায় পর্যবসিত হয়েছে। না আছে সেখানে গণতান্ত্রিক অধিকার, না আছে সেখানে আইনি অধিকার, না আছে সেখানে মানব অধিকার। এইভাবে ক্ষোভ উগরে দিচ্ছেন বাংলাদেশের হিন্দু আইনজীবীদের সংগঠন। কি বলছেন দেখুন।
ফিরোজ খান নামক বহিষ্কৃত বিএনপি নেতা দলীয় কোনো সিদ্ধান্ত ছাড়াই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নামে ভিডিও ফুটেজের চিত্রে জাতীয় পতাকা অবমাননার ঘটনাকে কেন্দ্র করে অক্টোবর মাসে সম্পূর্ণ মিথ্যা ও হয়রানিমূলক উদ্দেশ্যপ্রণোদিত একটি রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করা হয়। যেহেতু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বাকরুদ্ধ করার অপকৌশলে সংখ্যালঘুরা অস্তিত্বহীনতার সংকটে যখন ক্ষোভে ফেটে পড়ে, তখন সমগ্র বাংলাদেশে হাজার হাজার সংখ্যালঘুদের নামে মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রদান করা হয়। পাঁচ শতাধিকের উপরে নিরীহ সংখ্যালঘুদের আহত করা হয়, সংখ্যাধিকের শতাধিকের উপরে ঘর বাড়ি লুটপাট করা হয়, সেবক কলোনিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, নারীদের শ্লীলতাহানি করা হয়, বহু মন্দির ভাঙচুর করা হয়। চট্টগ্রাম কোর্টে আইনজীবীদের নামে বহু মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রদান করা হয়। নির্বিচারে পুলিশের ধরপাকড়, দুর্বৃত্তদের চেম্বার ভাঙচুর, প্রাণনাশের হুমকি দিয়ে আইনজীবীদের কোর্ট প্রাঙ্গণে এরিয়াতে ঢুকতে না দেওয়ার ভয়ঙ্কর এক অবস্থা সৃষ্টি করা হয়। তা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। তার আটক নিয়ে দেশব্যাপী প্রতিবাদ সৃষ্টি হলে সমগ্র সংখ্যালঘুদের অস্তিত্বের লড়াই জন্ম দিয়েছে। আর সংখ্যালঘু নেতাদের নীরব করার জন্য আইনি প্রক্রিয়ার অপব্যবহার তুলে ধরা হয়েছে।
আমি রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে আসবো। আমি দেখছিলাম যে বাংলাদেশে বা সর্বশেষ যে পরিসংখ্যান দেখছিলাম রবীন্দ্রনাথ বাবু, যে সাক্ষরতার হার হচ্ছে প্রায় পঁচাত্তর শতাংশের কাছাকাছি। এ তো শিক্ষা তো মানুষকে অনেক মুক্ত মনা করে, অনেক বেশি প্রগতিশীল করে। এ কোন ছবি দেখছি আমরা?
ছবিটা খুবই ভয়াবহ এবং যে জায়গায় চলে গেছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কট্টর জঙ্গি যারা, অর্থাৎ আইসিসের মতো যে সমস্ত দল আছে, আইসিস, জামাত, আইএসআইয়ের প্ররোচনায় এবং অবশ্যই সেখানে চায়নারও প্ররোচনা আছে। এরা সম্পূর্ণভাবে যে নাগরিক যে সমাজ তার উপর একটা ভয় কায়েম করবার চেষ্টা করছে এবং তাদের একমাত্র লক্ষ্য, যে কথা বরাকত, ডক্টর বরাকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলেছিলেন যে হিন্দুদের ঘরবাড়ি লুট করে তাদের জমি দখল কেড়ে নেওয়া, যাতে তারা এদেশে চলে আসতে বাধ্য হয়।
হুম
কিন্তু এমনই অবস্থায় ওখানকার হিন্দুদের তারা এদিক থেকে আসতেও পারছে না, আবার ওদিক থেকে টর্চার হচ্ছে, এই রকম একটা পরিস্থিতি আছে। এখন প্রয়োজন ছিল একটা কড়া স্টেপ যেটা ভারত সরকার নিতে পারতেন, কিন্তু সাধারণ, আমি সাধারণ মানুষের কথা বলছি, সাধারণ মানুষ বলছে ভারত সরকার স্টেপটা নিচ্ছেন না, তার কারণ হচ্ছে রাজনীতি, মানে ভারতের পরিপ্রেক্ষিতে বা পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে যাতে রাজনীতির দ্বিমেরুকরণ আরো বেড়ে যায়।
হুম
আমি জানি না, আমি আশা করি সেই জায়গায় ভারত সরকার।
আমি বলছি এই প্রশ্নটা আজকে যে সনাতনীদের প্রতিবাদ মঞ্চ ছিল সেইখানে রানী রাসমণি অ্যাভিনিউতে একেবারে কার্তিক মহারাজ এই প্রশ্নটাই করেছেন যে ভারত সরকার এখনো কেন বসে আছে। কিন্তু আমি এইখানে দেখাতে চাইবো যে Suvendu Adhikari বিরোধী দলনেতা এই সনাতনীদের প্রতিবাদ মঞ্চে তিনিও ছিলেন, তিনি কি বললেন দেখুন।
বলো বলো জয় শ্রীরাম, বলো বলো জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু এক হও। অবিলম্বে চিন্ময় প্রভু সহ সবাইকে মুক্তি দিতে হবে।
দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানী রাসমণিতে উনত্রিশ তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জমায়েত উলেমা হিন্দ মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। একত্রিশ তারিখে ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে নিয়ে মিটিং করেছিল, ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি। হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে। ওপারের ইউনুস যাহা, এপারের মমতা ব্যানার্জি তাহা।
মারাত্মক অভিযোগ সমীরদা, ওপারে মোহাম্মদ ইউনূস যা, এপারে মমতা বন্দ্যোপাধ্যায় তাই।
না না, এটা তো উনি বিরোধী দলনেতা, উনি বিরোধ করবেন, কিন্তু এইভাবে বলাটা আমার মনে হয় সরলীকৃত হচ্ছে। কারণ ইউনূস হচ্ছে একবারে নরখাদক। যে অবস্থা আজকে বাংলাদেশে তৈরি হয়েছে, সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি অর্থাৎ সংখ্যালঘুদের উপর অত্যাচার, সেটা ইউনূস ই দিচ্ছে।
হুম
কিন্তু কোনো সময় মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে তার সম্পর্ক ভালো, কিন্তু তাকে যেভাবে রাঙিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ভোটের সময়ও তো বিরোধী দলনেতা হিজাবের তত্ত্ব তুলেছিলেন, স্বাভাবিকভাবে বুঝতে পারছে যে বিজেপি যে ধরনের, নিশ্চয়ই একটা বিশেষ সম্প্রদায়ের কেউ যদি আঘাতপ্রাপ্ত হয় তার প্রতিবাদ হোক, কিন্তু মাথায় রাখতে হবে তার সাথে রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়া এটা কিন্তু ঠিক হচ্ছে না।
বেশ, দাগিয়ে দেওয়া দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু এইখানে বিরোধী তরফে এটাও প্রশ্ন তোলা হচ্ছে খুব স্পষ্টভাবে যে হিন্দুদের ওপর সেখানে লাগাতার নির্যাতন হচ্ছে, এইটা আক্ষরিকভাবে বলতে অসুবিধাটা কোথায়? গতকাল সর্বদল বৈঠক ছিল, আর আজকে জাতীয় ঐক্য নিয়ে মত বিনিময় করতে ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করছেন অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। এখন প্রশ্ন হচ্ছে যে ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকের পর কি হবে? আমি এইখানে সজল ঘোষের কাছে আসতে চাইবো দুটো বিষয়। এক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোহাম্মদ ইউনূসকে এক সারিতে রেখে আক্রমণ শানানো, সমীর চট্টোপাধ্যায় বলছেন রাজনৈতিক কারণে, এবং দ্বিতীয় কথা, ভারত সরকারের তরফে কড়া পদক্ষেপ এখনো পর্যন্ত কোথায়, না প্রধানমন্ত্রীর তরফে কোনো বক্তব্য?
না, আপনি আপনি যেটা দ্বিতীয় প্রশ্ন করেছেন আগে আমি সেটার উত্তর দিয়ে নিচ্ছি যে ভারতবর্ষের তরফে বার্তা কোথায়, ভারতবর্ষের তরফে কোনো বক্তব্য কোথায়। আমি বলি যে বক্তব্য রাখছেন সরকার, সবসময় প্রধানমন্ত্রীকে রাখতে হবে কথা আমি বিশ্বাস করি না। যে বক্তব্য রাখছেন সে বক্তব্য যথেষ্ট নয়। আমরা সরাসরি মিলিটারি হস্তক্ষেপ চাই, মিলিটারি অ্যাকশন চাই। আমি আপনাকে বলি, পদক্ষেপ যে নেয়নি সেটাও নয়। প্রথম দিন শেখ হাসিনাকে যখন সারা বিশ্ব বয়কট করেছিলেন তখন কিন্তু এই ভারত সরকার তাকে জায়গা দিয়েছিলেন, আশ্রয় দিয়েছিলেন। মানবতার কথা এসছে, মুখ্যমন্ত্রী মানবিক, মানে ওখানে ইউনূস এখানে মমতা এক হতে পারে না। আমি বলছি একেবারে এক। আপনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক, যদি মানবিক হয় তাহলে সিদ্দিকুল্লাহকে যিনি জায়গা দিতে পারেন মিটিং করার জন্য, তাহলে তিনি এই সাধুদের অনু মিটিংয়ে কেন হাইকোর্টে যেতে হবে? যদি মানবিক হয়, তিনি যদি দু চোখে সমানভাবে দেখেন, তিনি নিজেই জানেন যে হিন্দু ভোট তার পক্ষে কোনো লাভের অঙ্ক নয়। হিন্দু ভোট যতটা ওই লক্ষ্মী ভাণ্ডার অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে তৃণমূলের দুর্নীতি করিয়ে যতটা রাখা যায়, আর বাকিটা মোদির ভয় দেখিয়ে এই মুসলিম ভোট নিয়ে তাকে জিততে হবে, নির্বাচন বৈতরণী পার হতে হবে। কি অবস্থা! ঠিক যে বাঙালি, আমি বলছি যে একজন বাঙালি হিসেবে যে প্রধানমন্ত্রীকে আরো অনেক কড়া বার্তা দিতে হবে, আরো একদম কড়াভাবে এই এটাকে হ্যান্ডেল করতে হবে। কিন্তু একজন বাঙালি হিসেবে সমীর বাবুদের আমি প্রশ্ন করতে চাই, যেখানে বসে বললেন একটি বিশেষ সম্প্রদায়ের ওপর হামলা হচ্ছে সেটা দুর্ভাগ্যজনক।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আরে সমীর দা, আপনার আত্মীয়রা আছে ওখানে, আপনি একবারও বলতে পারলেন না বাঙালি হিন্দুদের ওপর যে আক্রমণ হচ্ছে সেই
আমি আমি একেবারে আমি আমি
না না
আক্রমণ বন্ধ হওয়া দরকার।
না চন্দন দা এখনো বলেননি, আমি চন্দন ঘোষ চৌধুরীর কাছে এইখানে আসতে চাইবো।
আগে বাঙালিদের রাস্তায় নামতে হবে, সরকারকে বাধ্য করা হোক, সরকারকে বাধ্য করতে হবে।
চন্দন দা, এইরকম একটা জায়গায় রাজনৈতিক দূরত্বকে দূরে সরিয়ে রেখে ঐক্যবদ্ধভাবে যে কঠোর প্রতিবাদটা হওয়া উচিত ছিল, আপনি কি দেখতে পাচ্ছেন সেটা রাজ্যে বা দেশে?
না, এটা একেবারে সত্যি কথা।
শুভ্র শুভ্রজিৎ, আমি একদম শুরু তুমি যেখান থেকে করলে সাক্ষরতার হার, আমি তোমাকে বলি ওয়েস্টার্ন মানে ওয়েস্টার্ন এশিয়ান কান্ট্রিজের মধ্যে সৌদি আরবিয়া থেকে প্রায় সাতটা কান্ট্রিকে তুমি যদি পাশাপাশি রাখো, সাক্ষরতার হার কিন্তু নব্বই শতাংশ। কিন্তু সোসাইটিটা কি? এটা ইসলামিক স্কলারশিপ। আমি তোমাকে বলছি ইসলামিক স্কলারশিপ ভালো, কিন্তু যেটা ফান্ডামেন্টাল ইসলামিজম সেটা কি হচ্ছে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আমি একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিই, পশ্চিম ভারতবর্ষে মুসলিম হচ্ছে সংখ্যালঘুর সংখ্যাগুরু, মানে আমি বলছি ওই স্পেকট্রামে সবথেকে বেশি নাম্বার, ঠিক তেমনভাবে হিন্দু বাংলাদেশে। এখন প্রশ্নটা তো স্বাভাবিক, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, অস্বীকার করে লাভ নেই। মাইনরিটি ইন টোটাল যদিও বলা হয় হিন্দুরা সংখ্যায় বেশি, অত্যাচারিত বেশি, যা যা ঘটনা দেখাচ্ছ প্রত্যেকটাই হচ্ছে।
টার্গেটে হিন্দুরা মেনলি।
আমি তোমাকে এই কারণেই বলি, আমি আসছি তোমার দ্বিতীয় প্রশ্নে, মানে যেটা আমাকে সবসময় ভাবাচ্ছে।
হুম
ইনফ্যাক্ট আমি তোমাকে যেটা বলি সেটা হচ্ছে ভারত সরকারের কাছ থেকে, দেখো রাজ্য সরকারের কাছ থেকে আমি বিশেষ কিছু আশা করতে পারি না এবং করবার ক্ষমতাটাও যে বিশেষ আছে সেটা নয়। আমি বারবার যেটা বলতে চাইছি, এবং কয়েকটা ভুল স্টেটমেন্টও দেওয়া হয়েছে, যেমন ইউএন শশী থারুর সেটা বলেই দিয়েছেন যেটা করা সম্ভব না, কিন্তু আমি তোমাকে যেটা বলতে চাইছি সেটা হলো কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে আমি কিন্তু বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে ওপেনলি না হলেও দীর্ঘদিন ধরে এই পুঞ্জীভূত ক্ষোভ, এটা কিন্তু
হুম হ্যাঁ আমি হ্যাঁ আমি একেবারে আমি বলছি ভারত সরকারের তরফেই তো কড়া পদক্ষেপ আমরা আশা করব, আমরা আস্থা রাখতে চাই ভারত সরকারের উপরে।
চন্দনদা, আমরা বাঙালিরা রাস্তায় নামছি না কেন?
ব্যাঙ্কশাল কোর্টের যে সিবিআই এর বিশেষ আদালত, সেইখানে আজকে কি হলো? প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রকাশ, এইটা আমাদের জানাও যে সুপ্রিম কোর্টে গতকাল ভর্ৎসিত হতে হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে, আজকে কি কারণে পার্থ চট্টোপাধ্যায়কে এই কোর্টেও কার্যত ভর্ৎসনার মুখে পড়তে হলো?
দেখো শুভজিৎ, গতকাল আমরা দেখলাম সুপ্রিম কোর্টে এবং আজকে ব্যাঙ্কশাল কোর্টে যে সিবিআই স্পেশাল কোর্ট, সেই স্পেশাল কোর্টে প্রশান্ত মুখোপাধ্যায় তার বেঞ্চ, এবং এই বেঞ্চে যখন আজকে মামলার শুনানি শুরু হয় তখন তুমি জানো এর আগে কিন্তু ইডির যে প্রাথমিক যে দুর্নীতি মামলা, সেই মামলার শুনানি শুভেন্দু সাহার বেঞ্চে হচ্ছে এবং আজকে সিবিআই তরফে আবেদন করা হয় যে একই বেঞ্চে, যেহেতু একই মামলা, প্রাথমিকের মামলা, সিবিআই এর মামলা, সেই বেঞ্চেই পাঠিয়ে দেওয়া হোক। কিন্তু আমরা দেখলাম পার্থ চট্টোপাধ্যায় আইনজীবী তিনি কিন্তু তার বিরোধিতা করেন এবং তিনি বলেন যে না, তারা কিন্তু অবজেকশন রেজ করছেন, এই বেঞ্চেই মামলা শুনানি হোক। এই কথা শুনেই কিন্তু আমরা দেখলাম বিচারক প্রশান্ত মুখোপাধ্যায় তিনি কিন্তু চরম ক্ষুব্ধ এবং তিনি কিন্তু প্রশ্ন করতে শুরু করেন এবং তিনি রীতিমতো ভর্ৎসনা করেন পার্থ চট্টোপাধ্যায় আইনজীবীকে। তিনি বলেন যে আপনার কোনো এখতিয়ার নেই যে আপনি ঠিক করে দেবেন যে কোন বেঞ্চে শুনানি হবে, কেন আপনি এটা করছেন, আপনার কি ইন্টারেস্ট রয়েছে। আমরা দেখলাম বিচারক যেটা বলেন যে কোর্টের টাইম আপনি ওয়েস্ট করছেন, কোর্টের সময় নষ্ট করছেন, আপনার ইন্টেনশন কি আছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। অর্থাৎ কোন বেঞ্চে শুনানি হবে এই প্রশ্ন যখন শুনানি চলছিল তখনও কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তরফে অবজেকশন রেজ করা হয় এবং তিনি বলেন যে এই বেঞ্চেই কিন্তু শুনানি করা হোক, এবং সেটা শোনার পরেই কিন্তু বিচারক রীতিমতো ক্ষুব্ধ এবং তিনি কিন্তু বারবার প্রশ্ন করেন যে কেন আপনি এই কথা বলছেন, কেন আপনি ঠিক করে দেবেন, আপনার কোনো এখতিয়ার নেই। এবং তিনি বলেন যে আজকেই তিনি শুনানি করবেন এবং আধ ঘন্টার পর সময় দেওয়া হয়। তারপরে আমরা দেখলাম প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে শুনানি হয় এবং শুনানি যেহেতু অসম্পূর্ণ ছিল, আবার এই মামলার শুনানি বারো তারিখে হবে, অর্থাৎ সেদিনই ঠিক হবে যে পার্থ চট্টোপাধ্যায়ের যে সিবিআই এর প্রাথমিক দুর্নীতি মামলা, সেই মামলা কোথায় যাবে।
হুম
কিন্তু আমরা দেখলাম গতকাল সুপ্রিম কোর্টের পর আজকে ব্যাঙ্কশাল কোর্টের সিবিআই এর স্পেশাল কোর্টে কিন্তু
একেবারে গতকাল সুপ্রিম কোর্টে এইটা একেবারে সুপ্রিম কোর্টের বেঞ্চ এই এই কথা বলেছিল যে যাদের সঙ্গে তুলনা করছেন তারা মন্ত্রী ছিলেন না, আপনি ছিলেন, এই তুলনা করার আগে আপনার লজ্জা পাওয়া উচিত। অর্থাৎ কোথাও আমি রবীন্দ্রনাথবাবু এইটা আপনার থেকে বুঝতে চাইছি, এই যে সর্বোচ্চ আদালত হোক বা সিবিআইয়ের স্পেশাল কোর্ট হোক, যেখানে বিচারকদের বা বিচারপতিদের রীতিমতন ক্ষুব্ধ হওয়া, ভর্ৎসনা করা পার্থ চট্টোপাধ্যায়কে, আবার কলকাতা হাইকোর্টে প্রভাবশালী প্রশ্ন ওঠা, এটা কি পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাওয়ার পথটা আরো বেশি কঠিন করে দিচ্ছে?
নিশ্চয়ই কঠিন করে দিচ্ছে। যেখানে সুপ্রিম কোর্টে কালকে ভর্ৎসিত হলেন, তারপরে আইনজীবী কেন আজকে আবার জামিনের আবেদন করলেন? উনি কি ভেবেছিলেন যে সুপ্রিম কোর্টের যে কথা বা তাদের যে আর্গুমেন্ট সেটাকে বাতিল করে দিয়ে নতুন করে ব্যাঙ্কশাল কোর্ট দেবে? আসলে এরা এখন সাংঘাতিকভাবে ব্যাপারটা হচ্ছে বিচারটা দীর্ঘদিন ধরে আটকে আছে। এটাও একটা ব্যাপার যে এই বিচারটা কিন্তু ট্রায়ালটা শুরু হওয়া দরকার, এবং সেটার জন্য দু বছর অলরেডি চলে গেছে। সেটার জন্য সাতাশে নভেম্বর সুপ্রিম কোর্টও বলেছে যে আপনারা যেখানে ইডির বা সিবিআইয়ের ইডির কথাই বলেছেন, ইডির যেখানে সাকসেস রেট এত কম, যেখানে এত পুয়ার সাকসেস রেট এই কথাটা উল্লেখ করেছেন, সেখানে আজ থেকে যদি আড়াই বছর, আজ থেকে আরও ছ মাস বা এক বছর বাদে, অর্থাৎ তিন বছর চলে যাওয়ার পরে তাকে দোষী প্রমাণ করতে না পারেন, তাহলে এই তিন বছরের কী হবে? সুতরাং আমি তার অধিকার আছে, নিশ্চয়ই তিনি জামিনের আবেদন করবেন, এটা করতেই পারেন।
হুম
কিন্তু যে ব্যাপারটা হচ্ছে যে যে যুক্তিটা দেখেছেন সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় ছিলেন কোর পজিশনে, তিনি এই গোটা দুর্নীতির মাস্টার মাইন্ড হিসেবে তাকে ট্রিট করা হচ্ছে, তার মাধ্যমেই এত টাকার লেনদেন হয়েছে, এদিক থেকে ওদিকে গেছে, ওদিক থেকে এদিকে এসছে, সেই লোককে ইডি এত চট করে ছেড়েই বা দেবে কি করে? এটা তো সম্ভব নয়। সুতরাং তারা তো বলবি প্রভাবশালীর তত্ত্ব, এবং উনি যে প্রভাবশালী এ ব্যাপারে কোথায় মাপকাঠিটা জানতে চেয়েছেন, মাপকাঠি তো আমরা সবাই জানি। উনি উনার সঙ্গে এই পলিটিক্যাল সোসাইটির উচ্চ মাথার সমস্ত লোকেদের ভালো মতন যোগাযোগ আসে, বেরিয়ে আসলেই আজকে যেমন অনুব্রত মণ্ডল প্রতিষ্ঠিত হয়ে গেছেন, পার্থ চ্যাটার্জিও প্রতিষ্ঠিত হয়ে যাবেন, তাহলে তখন প্রভাবশালী সমস্ত তথ্য প্রমাণ তো আবার লোপাট হয়ে যাবে।
হুম
সুতরাং সেই লোপাটের জায়গা থেকেই তিনি প্রভাবশালী, ইডি সেটাই বলবে।
হ্যাঁ, সমীর চট্টোপাধ্যায়।
না, তৃণমূলের তো সবাইরই প্রভাব আছে, বোঝাই যাচ্ছে। এটা তো সম্পূর্ণ বিচারাধীন বিষয়। তো যেখানে সিবিআইয়ের আইনজীবী, যেখানে
আমি বলি আমি বলি শুনুন না,
না না আমি আমি
পার্থ
উত্তরপ্রদেশের
আমি বলছি রবীন্দ্রনাথ
চট্টোপাধ্যায়ের আইনজীবী,
বিচারগুলো তো বিচারাধীন, উত্তরপ্রদেশের হাতরাস উন্নাও তো বিচারাধীন নাকি?
ভট্টাচার্যের প্রশ্ন যেটা ছিল, রবীন্দ্রনাথ ভট্টাচার্যের স্পেসিফিক প্রশ্ন, অনুব্রত মণ্ডল ফিরে আসার পর কার্যত বীরের সম্মান তৃণমূল কংগ্রেস দিয়েছে জেল থেকে আসার পর। আমি বলছি পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসের সেরকম কোনো পরিকল্পনা আছে নাকি?
না না, জামিন পাওয়ার অধিকার তো অবশ্যই আছে, জামিন পাওয়ার অধিকার তো থাকবেই, তার
হ্যাঁ যাবেন তো, সমীরদা মালা নিয়ে যাবে তো,
মানে
আইনজীবীরা
সে থাকবে,
একশো বার,
তাকে দেখবে।
আইনজীবী বুঝবে।
একশো বার।
আজকে যেভাবে মানিক ভট্টাচার্য ছাড়া পেয়েছে,
হ্যাঁ
হ্যাঁ
যেভাবে কুন্তল ছাড়া পেয়েছে, যেভাবে
হ্যাঁ
হ্যাঁ, মানে সব চোরগুলো ছাড়া পেলে বড় চোরটাকে কেন আটকে রাখবে?
অর্পিতা ছাড়া পেয়েছে, তো স্বাভাবিকভাবে আপনি তাহলে ধরেছিলেন কেন?
সব চোরগুলো ছাড়া পেয়েছে, পার্থ চোরকে কেন আটকে রাখবে?
আপনার তো নির্দিষ্ট উদ্দেশ্য তাহলে আছে, তাহলে আপনি চার্জশিটে তাদের নাম বের করে দিন, তাদের শাস্তির ব্যবস্থা করুন।
হ্যাঁ, সবাই তো চোর, তাহলে পার্থকে কেন আটকে রাখবে? হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর আসামি, এক নম্বর আসামি আর আসামিকে মদত দেওয়া, এক নম্বর আসামিকে মদত
তাহলে স্বাভাবিকভাবে আজকে না শুনুন না, না
হ্যাঁ না না আমার আমার
দেওয়া দুটো এক নয়।
আমি
স্পেসিফিক প্রশ্ন ছিল যে পার্থ চট্টোপাধ্যায় ধরে নিচ্ছি তিনি জামিন পেলেন, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি, সেক্ষেত্রে কি তৃণমূল কংগ্রেসের একই রকম কোনো পরিকল্পনা আছে? কারণ দলের মহাসচিব ছিলেন একটা সময়। কিন্তু আমি হ্যাঁ আমি হ্যাঁ
দেখো দোষ তো তাকে প্রমাণ করতে হবে, সে যদি দোষী হয় তাহলে সেইভাবে তার দল ব্যবস্থা নেবে।
হ্যাঁ
দল তো দলই তো পার্থ চট্টোপাধ্যায়কে সরিয়ে দিয়েছে, পেরেছে? বিজেপি তো শুধু কথা বলে না, না
হ্যাঁ সেটা কিন্তু গ্রেফতার হওয়ার পরে। যাই
এখনো এখন পার্থকে
হোক না তাই হোক,
হোক, আমি সজল
সরিয়েছেন? আচ্ছা দাঁড়ান
পেরেছে কি?
ঘোষের কাছে আসবো না।
দাঁড়ান দাঁড়ান, আপনি
হ্যাঁ আজকে
মূল প্রশ্ন হচ্ছে সজলদা, যে ট্রায়াল বা বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত শুরু হলো না, ফলে এই তদন্ত কতদিন পর্যন্ত চলবে নাকি অন্তহীন হবে, সেটাও লাখ টাকার প্রশ্ন।
কি আপনারা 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 কেষ্টকে সরিয়েছিলেন? কেষ্টকে সরাননি কেন? না না, আপনাদের প্রশ্নে যথার্থতা আছে আমি মানছি, কিন্তু এমন বলছেন যেন পশ্চিমবঙ্গ ভারতবর্ষে এই ধরনের মামলা প্রথম দেখছেন। কাসবকে কত বছর বিরিয়ানি খাওয়াতে হয়েছিল ফাঁসির সাজা হওয়ার পরও, সেটা মনে করুন। ধনঞ্জয়ের ফাঁসির সাজা হওয়ার পরও প্রায় চোদ্দ বছরের বেশি সে জেলে ছিল, সেটাও মনে করুন।
না বিলকিস বানুর হত্যাকারীদেরকে যারা বের করে দিল, দিয়ে মালা পরাচ্ছে কার কোন দল?
ভারতবর্ষের বিচার ব্যবস্থাটাই এই। আর এই যাদের টাকা আছে, যাদের কাছে কোটি কোটি টাকা আছে, রোজ সুপ্রিম কোর্ট, রোজ ব্যাঙ্কশাল কোর্ট, রোজ হাইকোর্ট যারা করতে পারে, তাদের বিরুদ্ধে সহজে চার্জশিট, সহজে ট্রায়াল, এটাও সম্ভব নয়। আপনাকে এটা বুঝতে হবে। পার্থদা কতটা প্রভাবশালী সেটা কিন্তু তার কিছু মনে করবেন না, অন্যভাবে নেবেন না। বাকিরা দেখবেন শুটিয়ে গেছিল, অনুব্রত, কুণাল ঘোষ, আপনার সুদীপ বন্দ্যোপাধ্যায় সব শুকনো কাঠ হয়ে গেছিল।
না, আমি অজিত পাওয়ারের কথা বলবেন না, সেচ দুর্নীতির আমি বলছি কত হাজার কোটি টাকার যেন দুর্নীতি তিনি ডেপুটি সিএম
হ্যাঁ, অজিত পাওয়ারকে আমি দেখিনি, অজিত পাওয়ারকে আমি দেখিনি, দেখিনি দেখিনি অজিত পাওয়ার চিদাম্বরমের আমি
তিয়াত্তর হাজার কোটি টাকা, তিয়াত্তর
ছিলেন।
দেখিনি, কিন্তু এর দেখুন চেহারাতে এতটুকু পরিবর্তন নেই।
হাজার কোটি প্রধানমন্ত্রী বলছে,
তার মানে উনি জেলের ভেতরেও কতটা
প্রধানমন্ত্রী বলছে
না না
হ্যাঁ,
যত্নে আছেন এটা বোঝা যাচ্ছে।
না না এটা
ভালো কোম্পানির ওয়াশিং
চন্দন ঘোষ চৌধুরী।
এটা ফর আ সেকেন্ড একটা জিনিস আমি তোমাকে প্রথমে বলতে পারি, সেটা হলো যে আজকে পার্থ চট্টোপাধ্যায় জামিন হবে কি হবে না সেটা ইডি কিভাবে কেস কিভাবে রিগ করবে, কিভাবে ফ্রেম করবে, that is there.
হ্যাঁ,
যদি না হয়, এখনো পর্যন্ত আমি রবীন্দ্রনাথ বাবুর সাথে একমত, আমি বারবার বলছি আমি রবীন্দ্রনাথ বাবুর সাথে একমত।
একে রাজার জামিনটা কি করে হলো?
এক মিনিট, তুমি তুমি বাধা দিও না,
আচ্ছা, ওই কি কানিমজির জামিনটা কি করে হলো?
আচ্ছা আচ্ছা, চন্দনদা বলে নিক,
তুমি বাধা দিও না, তুমি বাধা দিও বাধা
এগুলো বলতে হবে।
চন্দনদা বলে নিক। হ্যাঁ,
দিও না। আমি বলছি না না তুমি কথাটা শোনো না, আমি শেষ করতে দাও।
না, বাধা দিচ্ছি না, আপনার কতগুলো প্রশ্ন ছুড়ে দিচ্ছি।
এখানে এটা তো ঘটনা যে ইডি এখানে স্লো এবং যার জন্য এই সুযোগটা পাচ্ছে নি। কিন্তু একটা কথা বুঝতে হবে, সারা বাংলা জুড়ে তুমি যদি একটা ওপিনিয়ন নাও, প্রত্যেকটা মানুষ বলবে স্বাধীনতার পরে যদি বাংলার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে, ব্যক্তিগত ক্যাপাসিটিতে কেউ সব থেকে বেশি ক্ষতি করে, তার নাম হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। সমাজ ব্যবস্থার ক্ষতি করে দিয়ে গেছেন এই শিক্ষক নিয়োগে, ভুয়ো শিক্ষক নিয়োগে, এবং সেই টাকা এন্টায়ারলি এন্টায়ারলি এটা এটা রেসপন্সিবিলিটি খুব স্বাভাবিক।
রাহুল গান্ধীকে বোঝাচ্ছেন না কেন? রাহুল গান্ধীকে কেন বোঝাচ্ছেন না ইন্ডিজোট করার সময়?
না না এরকম এরকম জোট বহু হয়েছে, মূল মূল আমি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি বলেছি, তুমি কিন্তু বুঝতে পারোনি ইয়ে, তুমি বুঝতে পারোনি, এখনো বুঝতে পারোনি।
রাহুল গান্ধীকে তো বোঝানো দরকার যে একটা জাতির ক্ষতি দিয়ে গেছে একটা লোক, তার সাথে জোট করছেন সেই দলের সাথে। না না আমি আপনাকে বলি না, আমি বলি না না চন্দনদা, আমি একটা একটা খুব খুব নিরামিষ প্রশ্ন, যে জাতির ক্ষতি করছে আপনার ভাষায় তার সাথে হিন্দি জোট কি করে ঠিক?
তো আমি কিন্তু তুমি তুমি কিন্তু বুঝতে পারোনি, তুমি বোঝো আমি আমি মেনশন করেছি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে, আমি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে তোমার দলের লোক নয়।
এই যে একটা ব্যক্তি এত বড় দুর্নীতি করতে পারে, সেই দল কত বড় দুর্নীতি করতে পারে?
বেশ বেশ বেশ, আমি জোট থেকে একেবারে শুধু তৃণমূল কংগ্রেসে, রাজ্যের শাসক দল, রাজ্যের শাসক দলের মধ্যে অন্দরে যে বিবাদ, আমি বারে বারে এই প্রশ্নটা কেন তুলছি, আরেকটা বিষয় সামনে এসেছে, সেটা হচ্ছে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর ক্ষেত্রে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে নালিশ জানাচ্ছেন ছজন বিধায়ক, না কোনো বিরোধী রাজনৈতিক দলের বিধায়ক নয়, তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক। শুধু নালিশ জানাচ্ছেন নয়, নালিশ জানিয়ে চিঠি পাঠাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই অভিযোগ মহুয়া মৈত্রের বিরুদ্ধে তারা তুলছেন যে তিনি ধারাবাহিকভাবে অসহযোগিতা করে তুলেছেন করেছেন। চিঠি দিচ্ছেন কে কে? উজ্জ্বল বিশ্বাস, রুকবানুর রহমান, বিমলেন্দু সিংহ রায়। তারা চিঠি দিয়ে বলছেন যে আলোচনা ছাড়াই সাংগঠনিক রদবদল করছেন জেলা সভানেত্রী মহুয়া মৈত্র। এটাও বলছেন যে মহুয়া মৈত্র যদি এরকম করে সংগঠন চালান তাহলে সংগঠনের কাজ করা সম্ভব নয়। এখন এর প্রেক্ষিতে তৃণমূল নেত্রী কি পদক্ষেপ নেন অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। এবার একজন প্রাক্তন বিধায়কের কথা আপনাদের বলি, তিনি ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। তার গাড়ি থেকে বাঁশ পাওয়া গেল, লাঠি পাওয়া গেল, এইগুলো পুলিশ উদ্ধার করেছে। গোপন সূত্রে খবর পেয়ে ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ি থেকে পুলিশ তল্লাশি চালায়, বাঁশ, লাঠি, কোদালের বাট, লোহার পাইপ এইসব উদ্ধার হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এইসব আরাবুল ইসলামের গাড়িতে ছিল কি কারণে? প্রশ্ন বটেই, প্রশ্ন তো অবশ্যই ওঠাটা স্বাভাবিক, উত্তর খোঁজার আমরা চেষ্টা করব, কিন্তু একটা ছোট্ট বিরতি নেব। বিরতির পর আর একটা অত্যন্ত ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে কালীঘাটের কাকু। একটা বিষয় এখানে স্পষ্ট করে দেওয়া দরকার যে লোকসভা নির্বাচনের প্রথম প্রচারটা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন কৃষ্ণনগর থেকে, এক, এবং দ্বিতীয়ত দুটো আসন নিয়ে কোনো সংশয় ছিল না যে কে কে প্রার্থী হতে চলেছেন, এক ডায়মন্ড হারবার, দুই কৃষ্ণনগর। কতটা আস্থাশীল মহুয়া মৈত্রের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে প্রমাণিত। সেই মহুয়া মৈত্রের বিরুদ্ধে তৃণমূল নেত্রীর কাছে অভিযোগ জমা পড়ছে, তাও আবার দলের বিধায়কদের। সমীরদা, স্বাভাবিক?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, কারণ তৃণমূল গণতান্ত্রিক দল, তৃণমূলের যদি কারো অভিযোগ থাকে দলনেত্রীকে তো জানাতে হবে, এটি তো স্বাভাবিক।
আচ্ছা,
আর কিছুদিন আগে যখন এই হুমায়ুন কবির বাইরে বলছিল, তাকেও সেইভাবে বলা হয়েছে, সে আর সেগুলো করবে না। যা কিছু কারো নামে অভিযোগ থাকতেই পারে। তিনি আজ ছটা সাংসদ মানে ছটা বিধায়ক, না না এইখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিমো তাকেই তো জানাচ্ছি, স্বাভাবিকভাবে না না তা স্বাভাবিকভাবে যদি কারো নামে কোনো অভিযোগ আসে
হুম, না এই শৃঙ্খলা রক্ষা কমিটি শোকজ করবে তো নাকি? না, মমতা বন্দ্যোপাধ্যায় তো শৃঙ্খলা রক্ষা কমিটি করেছেন সংসদের জন্য, বিধানসভার জন্য, দলের জন্য তিনটে। সজলদা,
না, আমার আমার ওই
দল দেখবে, এর জন্য তো বিজেপির উৎসাহ তো পাওয়ার দরকার নেই।
হ্যাঁ
আমার ওই গানটা মনে পড়ছে যে মহুয়ায় জমেছে আজ মহুয়া, খুব ভালো, দারুণ।
হ্যাঁ
আমি একটা প্রশ্ন করতে চাই, ছজন বিধায়ক চিঠি দিলেন, হতেই পারে দলের ভেতরে গণতান্ত্রিক দল টল সব শুনলাম, হ্যাঁ এমন গণতান্ত্রিক দল মমতা ব্যানার্জি নিজেই বলছে আমিই সব, বাকিরা কেউ না। আমি বলছি ছজন বিধায়ক তো চিঠি দিলেন, মমতা ব্যানার্জি পড়লেন, আপনারা কোত্থেকে জানলেন? কারণ এই বিধায়করাই চিঠি ফাঁস করেছে বাজারে। এই বিধায়করা যাতে মমতা ব্যানার্জি ওটাকে ধামাচাপা দিতে না পারেন, মনে রাখতে
না না, তৃণমূলের আভ্যন্তরীণ
বেশ,
হবে
বিষয় নিয়ে
রবীন্দ্রনাথ
যেদিন
বিজেপি এত উদ্গ্রীব
ভট্টাচার্য দ্রুত।
মমতা
কেন, এটা আমি
দেখুন,
যেদিন মহুয়া বন্দ্যোপাধ্যায় বরখাস্ত
জানতে চাই।
বেশ, আমি দুজনকে থামালাম।
হয়েছিলেন, ঠিক সেই দিনই মহুয়া মৈত্রকে ওই জেলা সভাপতি করা হয়েছিল।
রবীন্দ্রনাথ বাবু, হ্যাঁ, রবীন্দ্রনাথ ভট্টাচার্য,
মহুয়া মৈত্র সম্বন্ধে যে ব্যবহারের অভিযোগ এসছে, এটা কিন্তু আজকে প্রথম আসছে না। এর আগে সাংবাদিকদের বিরুদ্ধে উনি বাজে বিহেভ করেছেন, দু পয়সার সাংবাদিক কথাটা বলেছিলেন।
দু পয়সার সাংবাদিক, দু পয়সা, দু পয়সা।
আজকে অর্থাৎ তার নিজেকে তিনি একটু এলিট স্তরে ভাবেন এবং এই গ্রাসরুটস লেভেলের মানুষদের সঙ্গে, অর্গানাইজেশনাল লেভেলে, সেটা সাংবাদিকদের সঙ্গে ছিল, এখন সেটা অর্গানাইজেশনের মধ্যে এসে
তৃণমূলে
চন্দন ঘোষ চৌধুরী,
দাঁড়িয়েছে।
শুভ্রজিৎ একটা কথা একদম পরিষ্কার, তৃণমূলের আবার ডিসিপ্লিনারি কমিটি।
হ্যাঁ
এনিওয়ে আমরা এই বিধায়কের চিঠি যাবে, এই চিঠির পরে পলিটিক্যাল অ্যাকশন, এদের তো সম্পূর্ণ একটা একটা অপরচুনিজম থাকে, এখানে কি অ্যাকশন নেবে তার দলের ব্যাপার। কিন্তু একটা জিনিস প্রমাণ হচ্ছে, যদি বিধায়ক, আমি অন্য দৃষ্টিভঙ্গি নিয়ে দেখছি, বিধায়ক এবং এমপি সাংসদের মধ্যে এই দ্বন্দ্ব চলতে থাকে, আমার খুব কষ্ট হচ্ছে যারা ভোট দিয়ে এই দুটো বিধায়ক এবং I mean ছজন বিধায়ক এবং এমপিকে জানিয়েছে, I mean to say এরা ইলেক্টেড হয়েছে।
আপনাদের তো কিছুই নেই বাংলায়, আপনাদের যে ভোট পেয়েছেন।
দেখুন, একটা বিষয়, জাতীয় কর্মসমিতির বৈঠকে এই বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন যে শৃঙ্খলায় তিনি দলকে বাঁধতে চাইছেন। এইবারে যখন বিধায়কদের তরফে চিঠি গেল, এইবার দল কি করবে নিঃসন্দেহে আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে। আলোচনা এই পর্যন্ত। সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক এবিপি আনন্দে।